যুক্তরাজ্যে বাস করা বিভিন্ন কমিউনিটির মানুষদের মধ্যে বাংলাদেশিরা বেশি দরিদ্র। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের অর্ধেকেরও বেশি এখন দারিদ্র্যের মধ্যে বাস করছেন। এরপরে রয়েছে সাউথ এশিয়ার আর এক দেশ পাকিস্তানের পাকিস্তান এবং পাকিস্তানি বংশোদ্ভূত মানুষরাও দারিদ্রতার মধ্য দিয়ে বসবাস করছেন। উনিশশো নব্বই এর দশক থেকে ব্রিটেনে বাংলাদেশি এবং পাকিস্তানি পরিবারগুলো সর্বোচ্চ লেভেলে দারিদ্র্যের মুখোমুখি হচ্ছেন। ওয়েস্ট মিডল্যান্ড, ইনার লন্ডন থেকে শুরু করে ব্রাডফোর্ড এবং বার্মিংহাম সবচেয়ে বেশি বাংলাদেশি দরিদ্র মানুষ বাস করে। এর মধ্যে ওয়েস্ট মিডল্যান্ডসে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি বেড়েছে। এছাড়া বাংলাদেশি বংশোদ্ভূত সাতষট্টি শতাংশ ব্রিটিশ শিশু দারিদ্র্যের মধ্যে রয়েছে। Think tank Joseph Rowntree Foundation জানিয়েছে, দুই হাজার বাইশ তেইশ সালে ছাপ্পান্ন শতাংশ বাংলাদেশি পরিবার এবং উনপঞ্চাশ শতাংশ পাকিস্তানি পরিবার দারিদ্র্যের মধ্যে বসবাস করে। এসব মানুষের ষাট শতাংশ ইনকাম মিডিয়ামের নিচে। অন্যদিকে নেটিভ শ্বেতাঙ্গ পরিবারগুলোর এই রেট উনিশ শতাংশ। এছাড়া আফ্রিকান বংশোদ্ভূত চল্লিশ শতাংশ পরিবার দারিদ্র্যের মধ্যে বসবাস করে। গবেষকরা বলছেন, ব্রিটিশ এশিয়ান পরিবারগুলো ক্রমাগত দারিদ্র্যের মুখোমুখি হচ্ছে। ওয়েস্ট মিডল্যান্ডের সর্বোচ্চ দারিদ্র্যের হার সাতাশ শতাংশ, তারপরে ইংল্যান্ডের নর্থ ওয়েস্টে পঁচিশ শতাংশ, লন্ডনে চব্বিশ শতাংশ এবং ইয়র্কশায়ার অ্যান্ড হাম্বারের তেইশ শতাংশ এশিয়ান বংশোদ্ভূত মানুষ দারিদ্র্যের মধ্যে বাস করে। ফুড ব্যাংক এবং কমিউনিটি সার্ভিস দেওয়া বার্মিংহামের কাচ্চি সুন্নি মুসলিম অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা আজিম সুলেমান জানান, বিভিন্ন ধরনের সাহায্যের জন্য প্রতিদিন অসংখ্য ইমেল আসে, কিন্তু সামর্থ্যের কারণে অল্প সংখ্যক মানুষকে সাহায্য দেওয়া সম্ভব হয়। বিশেষজ্ঞরা বলছেন, জাতিগত সংখ্যালঘু পরিবারগুলো শ্বেতাঙ্গ পরিবারগুলোর তুলনায় দ্বিগুণ বেশি দারিদ্র্যের মধ্যে রয়েছে। হাউজিং খরচের পরে তাদের আয় যুক্তরাজ্যের গড় আয়ের চেয়ে অন্তত পঞ্চাশ শতাংশ কম। এদিকে জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন আগের একটি গবেষণায় জানিয়েছিল যে বাংলাদেশ এবং পাকিস্তানি পরিবারগুলোর মধ্যে উচ্চ লেভেলের দারিদ্র্যের কারণের মধ্যে রয়েছে কেয়ার দায়িত্ব, কম মজুরি চাকরি এবং প্রাইভেট রেন্টের উপর বেশি নির্ভরতা। অর্থাৎ বাংলাদেশি বংশোদ্ভূত বেশিরভাগ মানুষদের নিজস্ব বাড়ি নেই, ফলে তাদেরকে প্রতি মাসে উচ্চ হারে বাড়ি ভাড়া পরিশোধ করতে হয়। এটিও তাদের দারিদ্র্যের অন্যতম কারণ। Rumana Rakhi, Runner T V, London.